মসজিদের এরিয়ায় বেচা কেনা করা যাবে কি? মসজিদের ভিতরে না, মসজিদের এরিয়ার বাইরে, মানে সেটা মসজিদের সীমানার থাকলো না। তবে শালীনতা বজায় রেখে, যেমন মসজিদ আর কবরস্থান যদি পাশাপাশি থাকে, দেওয়াল কয়টা হবে বলেন তো দেখি, কয়টা দেওয়াল হবে? গোরস্থানটাকে ভিন্ন করার জন্য প্রাচীর ভিন্ন হতে হবে, আল্লাহর ঘরটাকে আলাদা করার জন্য আলাদা প্রাচীর হতে হবে। মসজিদের এরিয়া মসজিদ আর গোরস্থানের এরিয়া গোরস্থান, মনে থাকবে কথা? তাহলে মসজিদের বাইরে যদি দোকানপাট বসে, শর্ত সাপেক্ষে বসতে পারে, আল্লাহর ঘরের কর্মকাণ্ড যাতে বাধাগ্রস্ত না হয়, মনে থাকবে কথা? অনেক জায়গায় ফর্মালিটি ছাড়া, অনুমতি ছাড়া মাহফিলে মেলা বসায় দিয়েছে। দায়িত্বশীলদের উচিত হবে এ ধরনের মেলাকে বয়কট করা, মনে থাকবে ইনশাল্লাহ। আচ্ছা, আসসালামু আলাইকুম। মাযহাব মানা শিরিক, তাহলে হানাফিরা কেন মাযহাব মানে? আপনাকে কবে আমরা বলছি মাযহাব মানা শিরিক? এই প্রশ্নই করছেন হলো এরকম উল্টাপাল্টা প্রশ্ন। মানে প্রশ্ন করছে হলো যে আপনি গতকালকে মদ খাওয়ার পর আপনার অনুভূতি কি রকম ছিল? আরে বাবা, খাইছে নাকি আগে কনফার্ম করে, খাওয়ার পরে আপনার কেমন লাগছে, তার মানে ওইটার জবাব দেওয়ার জন্যই যে খাইছে কিনা, খায় একটা সিদ্ধান্ত নিয়েই ফেললো। আমরা বলি নাই যে মাযহাব মানা শিরিক, আমরা বলেছি ব্যক্তি নির্দিষ্ট করে একজন ব্যক্তিকে মানা, তার অনুযায়ী জীবন চালনা করা, অথচ কোরআন হাদিসের বিপরীত, এইটা হলো শিরিক, এইটা হলো অন্ধ তাকলিদ। কিন্তু মাযহাব শব্দের অর্থ যদি ইসলাম হয় আর ইমাম শব্দের অর্থ যদি হয় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের কোনো আপত্তি আছে? আর যদি মাযহাবের ইমামগণকে যোগ্য সম্মান করেন, তাদের সব ভালো কথা মেনে নেব, তাদের ভুল ভ্রান্তিগুলো ভুল মনে করে ছেড়ে দেব, তাহলে শিরক তো দূরের কথা, আপনি আরো ভালো সম্মান তাদের দিলেন। ঠিক আছে কথা? কথা বলবেন না আপনার ইনশাল্লাহ নাকি? ও মানে চাদর যাচ্ছে, আচ্ছা যাই হোক বাবাজিরা, সম্ভব হলে একটু শরীক থাকবেন ইনশাল্লাহ, যেহেতু সবার সামনে যাচ্ছে। সিয়ারে যারা বসেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তুমি আমাদের একই সঙ্গে জান্নাত পর্যন্ত আমাদের ভালোবাসা কবুল করো আল্লাহ। সহজে আপনারা কিন্তু নড়াচড়া বা উঠানামা আপনারা করেন নাই, আল্লাহ শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। তারপরে আপনাদের কৃতজ্ঞতা স্বীকার করি, আল্লাহ আপনাদের সকলকে দিনের জন্য কবুল করুন, আল্লাহুম্মা আমিন। ইমানের স্বাদ পাবো কিভাবে? জীবন ঘনিষ্ঠ প্রশ্ন, কাউকে গালি দেওয়ার জন্য প্রশ্ন না, কিন্তু ইমানের স্বাদ পাবো কিভাবে বলেন না কেন? কিসের স্বাদ? ইমানের স্বাদ কি দরকার আছে? সালাত আদায় করা কিন্তু কঠিন কাজ, আল্লাহ বলতেছে। জি, সালাত আদায় করা একটা কঠিন কাজ আল্লাহ কোরআনে বলতেছে। তবে ইল্লা আলাল খাশিঈন, যারা বিনয়ী তাদের জন্য কোনো ব্যাপারই না, বলেন আলহামদুলিল্লাহ। যদি আপনি ইমানের স্বাদ পেতে চান তাহলে আপনার সর্বদা মাথায় রাখতে হবে, আমি ছোট নেকি করলেও আমার আল্লাহ দেখে ফেলে, বড় নেকি করলেও আমার আল্লাহ দেখে, ছোট গুনাহ করলেও আমার আল্লাহ দেখে, বড় গুনাহ করলেও আমার আল্লাহ দেখে, আমার প্রতিটা কর্ম আমার আল্লাহ দেখার বাইরে না। এইভাবে যদি মনে করেন ইনশাআল্লাহ আপনি গুনাহমুক্ত হবেন, অন্তরে তৃপ্তি আসবে সালাত আদায় করে সিয়াম পালন করে। কি বলেন?
আর যদি মনে করেন যে আমি আলহাজ, আমার নামের আগে আলহাজ বলল না কেন, তাহলে আপনি সেই হজের কোনো স্বাদ আর তৃপ্তি পাবেন না। বোঝা কি যাচ্ছে? ফরজ নামাজে রোকন ছুটে গেলে সন্দেহ হলে করণীয় কি? রাকাত মনে হচ্ছে যে 3 হলো না 4 হলো, 2 হলো না 3 হলো, তাহলে আপনি কমটাকে মানিয়ে নেন। কি রাকাত কি কম হলো না বেশি হলো, কি করবেন? কমটা 2 ধরেন, 3 মনে করছেন 2 ধরেন, ধরে অতিরিক্ত এক রাকাত সালাত আদায় করে দেন। আর যদি রকম ছুটে যায় তাহলে সাহসের দাও কি আমাদের দেশে জাত রাখছে, একদিক সালাম দিয়ে আবার ঢুকে পড়ে, তারপরে আবার শুরু করে আত্তাহিয়াতু দুরূদ দোয়া মাসুরা, এটা কি হবে? সাহসের নিয়ম কি বলেন? কি আত্তাহিয়াতু আত্তাহিয়াতু হবে, দরুদ হবে, দোয়া মাসুরা হবে, সব যখন শেষ তখন অতিরিক্ত 2টা সেজদা দিয়ে উঠে তখন ডানে বামে সালাম ফেরে সালাত শেষ করবে। আর একটা আছে, ডানে বামে সালাম পুরা শেষ হয়ে যাবে, সালাত শেষ, অতিরিক্ত 2টা সেজদা দেবে, মনে থাকবে? এইটা আমি বলবো না, থাক, এটা আমার কাজ না। হাতে আংটি কেন? হ্যাঁ, আংটি যাবে কিনা? আমারটা দেখেই বলছেন মনে হয়। হ্যাঁ ঠিক আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরুষদের জন্য কি হারাম করেছে? স্বর্ণ। আর মান আল্লাকা শাইআন উকিলা ইলাই, কল্যাণের আশায় অষ্টাধাতু, বাতের ব্যথা কমে যায়, এই দিন নিলে একটু আরাম থাকে, এই কথা মনে করে যদি শরীরে কোনো কিছু লটকায়, বালা নেয়, আংটি নেয়, তাহলে সেটা শিরক হবে। বাদ বাকি এমনিতেই সৌন্দর্যের জন্য সোনা ব্যতীত কেউ নিলে এটা কোনো গুনার সম্ভাবনা নাই। সৌদি আরবের লোক ফুটবল বিশ্বকাপ খেলে কেন? মিথ্যা না সত্য? তো ওরা খেলে কি কামে তাকে আমি জানি, ওরা খেললে তো আমি তো ঠেকাতে পারবো না। ওই আবার নামটা বলি, আপনার মাইন্ড খারাপ মনে করবেন না, একজন নাম ব্যক্তির নাম আব্দুর রাজ্জাক বিন ইউসুফ একটা কথা বলল যে বেটা, এক পাশে জিবরাইলের গ্রুপ আর এক পাশে যদি আজরাইল মালাকুল মউতের গ্রুপও যদি খেলে তাও হারাম। এখন কে ওই সৌদি থেকে দাঁড়ালো, কে নোয়াখালী থেকে দাঁড়ালো, কে পাবনা থেকে খেললো, এসব গল্পের তো কোনো মানে নাই। অপরাধী অপরাধী, কি বলেন? আহলে হাদিস সমাজে একটা লোক সুদ খায় জন্য আপনি বলবেন যে আহলে হাদিসরা সুদ খায়, এটা বলবেন? মাযহাব মানার কারণে একটা লোক কবরে সেজদা দিয়েছে, কি বলবেন যে হানাফি মাযহাবের সবাই কবরে সেজদা দেয়, এটা বলবেন না? অপরাধী ব্যক্তি অপরাধী, তারা যে ফুটবল খেলে কি কামে, আমার থেকে তো অনুমতি নেয় নেই। যদি অনুমতি নিত তাহলে আমি বলতাম এত বড় তাওহীদের দেশে থেকে এত বড় গুনার কামে আপনার যাওয়া উচিত হচ্ছে না, কেননা এটা হলো হার জিতের খেলা, জুয়া, হারাম হারাম হারাম। কাবা ঘরের ইমাম খেললেও হারাম, যদিও তিনি খেলবে না, আমরা সুধারণা করি।
জমি কটে দেওয়া জায়েজ আছে কি? আপনাদের এলাকায় কি বলে জমি বাগে দেওয়া? কি বাগি দেওয়া? বাগি দেওয়া মানে কি এটা বোঝেন তো, আমার ভুলও হতে পারে। বাগি বলতে কি বোঝায়? টাকা ফেরত দিয়ে দেয় আর হ্যাঁ,
টুপির আকৃতি করে এরা বিয়ানরা টুপির আকৃতি করে স্টেডিয়াম করছে, ওটা কি? ওটা
ও আচ্ছা ঠিক আছে, বলতেছি আলহামদুলিল্লাহ, ঠিক আছে, সুন্দর প্রশ্ন করছে। আচ্ছা আমি একটু বলে দেই, দেখেন মেলে কিনা। সেটা হলো, আমি আপনার কাছ থেকে 2 লাখ টাকা নিলাম, 2 লাখ টাকা নিয়ে 3 বিঘা জমি দিয়ে দিলাম। যে 3 বিঘা জমি তুমি খাও, আমার বিপদ, আমি বিদেশ যাব, আমি ধীরে ধীরে তোমার টাকা শোধ করে দেব, টাকা যেদিন শোধ হবে সেদিন আমার জমি আমার ফেরত দিয়ে দিও। তাহলে 3 লাখ টাকা 3 লাখ টাকাই থাকলো, মাঝখানে লোকটা 3 বছর জমি খাইলো। এটা হলো একেবারে খারা শয়তানি, খারা সুদ। কি সুদ? টাকা টাকাই থাকবে, সম্পদ খেয়ে যাবে, এটা হলো সুদ। এইটাকে আপনার দেশে কি বলে তাই আগে বলেন। হ্যাঁ, বন্ধন নাকি বন্ধক? আরেকটা ব্যাপার জায়েজ, আপনি আমাকে 20,000 টাকা দিয়ে বললেন 1 বছর আপনার জমি খাবো, এই 1 বিঘা জমি আমি 1 বছর পর ফেরত দেব, টাকা কিন্তু ফেরত নেব না, এইটা বৈধ। কিন্তু বাঙালি বললো তাহলে বাঁচা যায় কিভাবে, সুদও খাবো হালালও খাবো, কি করা যায়? লাস্টে করলো কি, কানটা এইভাবে ঘুরিয়ে ধরছে, বলতেছে 3 লাখ টাকা হুবহু ফেরত না দিই 3,000 টাকা কম দিয়ে দাও। এটা আর এক শয়তান। 3 বছর পরে 3,000 টাকা জমি পাওয়া যায় আজকের দিনে, গুজি দেখেন তো, এটা হারাম। এটা কি হারাম? আপনারা পুকুরের পানি বিক্রি করবেন না মাছ না দেখা পর্যন্ত, আমের মুকুল বিক্রি করবেন না আম রেডি না হওয়া পর্যন্ত। পণ্য সামনে আনো, তারপর বেচা বিক্রি। পণ্য নাই, বেচা বিক্রি নাই। মন থাকবে ইনশাল্লাহ। পীরকে পীর কেবলা বলা যাবে কি? এ তো দেখতেছি বিসমিল্লাহ বলে মদ খেলে কোনো অসুবিধা আছে কি? এরকম একটা প্রশ্ন। জি না, পীরই তো টেকে না, তার কেবলা আবার কিনা? আল কাবাতু কিবলাতুল মুসলিমিন, মুসলমানের একটাই কেবলা। কয়টা? মিনিটে মিনিটে কেবলা, মেজো কেবলা, সোয়া কেবলা, বড় কেবলা, এসব শয়তানি কি? ছোট এখানে হাফিজিয়া মাদ্রাসার বাচ্চা ছেলে দেখেন নাই সামনে, এই বাচ্চা একটা ছেলেকে যদি ডেকে আপনি বলতেন, বলো তো বাবা আরবিতে প নামে কোনো অক্ষর আছে? বলতো না, এই অক্ষর এখনো ঢোকেই নাই। আলিফ থেকে ইয়া পর্যন্ত হরফ আছে কয়টা? এর ভিতরে একটা প নামে কোনো অক্ষরই নাই, এ ছাতা বানানি হয় না আরবিতে। তাহলে এই পাগলের কি করে কেবলা বলবেন আপনি? ও তো মানুষই না। মনে থাকবে? এই সমস্ত সন্ত্রাস, এই সমস্ত দুর্নীতিবাজ ভণ্ড থেকে আল্লাহ সহজ সরল মুসলমানের ইমান তুমি হেফাজত করো। আপনি তো ঠিক পাচ্ছেন না, এমনও পীর আছে তার মুরিদ মরে গেলে পীরের নাম তার কাফনের কাপড়ের সাথে লিখে দেয়, প্রমাণ দিতে না পারলে আমি ধরা খেয়ে যাবো। আজকের এই 2022 সালে মুরিদ মরে গেছে, পীরের নাম লিখে দিয়েছে কাফনের কাপড়ের সাথে। আল্লাহর কসম করে বলতেছি, মোজাদ্দেদি তরিকা মানে লিখে দিয়েছে, যাতে মুনকার নাকির বা যারা দায়িত্বে আসবে কথাবার্তা বলতে, তারা মোজাদ্দেদি দেখি যাতে ব্যাকে চলে যায়।
কে মুজাদ্দেদি, কে তোমার সৃষ্টি? খাঁটি পিটার কাছে কোনো ইয়ে আছে? আর যে পিটাবে ও তো কানেও শুনবি না নে, ও তো চোখেও দেখবি না, ও উইদাউট ব্রেক একটানা বাড়ি দিতেই থাকবে পৌনপনিক। শয়তানি করতেছে, আল্লাহ হেফাজত করুক, আল্লাহ আমিন। আচ্ছা আচ্ছা আচ্ছা, দাও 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 দাও, মহিলা প্যান্ডেল থেকে দিচ্ছে না। আচ্ছা, মাঝখানে সময় কথা বলবেন না, ও যতক্ষণ উত্তর শেষ হোক সময় আছে আলহামদুলিল্লাহ। আহলে হাদিস মাঠে খিচুড়ি মার্কা মানহাজের বক্তা দিয়ে ওয়াজ করানো হয় ইদানিং, কি বলবেন? মানে মাঠটা আহলে হাদিসের, কিন্তু বক্তা নিয়ে আসা হয়েছে বেদাতি, নাই মনে হয় এরকম না? তাহলে আপনারা কথা বলছেন না? আনে তো, আনে নাকি? না না, কোন দলের এটা বলেন না, থাক থাক, কোন দলের এটা বলেন না, কিন্তু ভিন্ন মানহাজের, যাদের আকীদা মানহাজ ভ্রষ্টতা, তারা এসে আহলে হাদিসের মাঠে ওয়াজ করে, আর আপনার মতো লোক তাকবীর দেয়। এটা কি কষ্ট লজ্জার কিনা বলেন? খুব দুঃখজনক। খবরদারি কাজ করবেন না। জিজ্ঞাসা করে দেখেন, আমরা এক ঝাঁক মাদানী তারকা পাইছি, শুনে দেখেন, যুবক তরুণ দায়ী প্রতি বছর আল্লাহ অনুগ্রহে এই নিয়ামত আমরা পাচ্ছি। জিজ্ঞাসা করে দেখেন, শত শত দিন বোঝা যুবক তৈরি হচ্ছে, হাজার হাজার আলেম আমাদের আছে, আছে কিনা? আর এক ঘর থেকে ধার করে নিয়ে এসে ইমাম মেহেদির ব্যাখ্যা নেওয়া লাগবে, দাজ্জাল কবে আইলো গেল সেই সিরিয়াল দেওয়া লাগবে, এটাকে আহলে হাদিসের জন্য কলঙ্ক কিনা বলেন? আর সে বক্তার ভিজিট কত, আমি যাওয়ার পর কানে কানে হুজুরের কাছে শুনে দেখবেন, আগে 35 পরে 45। স্টেজে ওঠার আগে টাকা না দিলে ব্যাকে চলে যাবো ঠাকুরগাঁও, আমি এদিকে আর আসবো না। এই হলো বক্তা। এই বক্তা আপনারা নিয়ে আসেন যাতে তার নামের উপরে লোক জমা হয়ে যায় 50,000। এটা বেহায়াপনা, এটা অসভ্যগিরি। আল্লাহ আপনাদেরকে হেফাজত করুক, আল্লাহুম্মা আমিন। কিভাবে সমাজ থেকে সুদ ওঠানো যায়? প্রশ্নগুলো খারাপ না ভালো? প্রশ্নগুলি জীবন ঘনিষ্ঠ প্রশ্ন না? অনেক জায়গা প্রশ্ন দিতে যায় লজ্জা পাই। কি লেখে জানেন? আমারে রফিকুল ইসলাম, আমারে অমক সিরাজুল ইসলাম, আমাদের অমক ফারুক মাওলানা, অমক লোক জর্দাদি পান খায়, তার ব্যাপারে বলেন। আরে বাবারে, এই গ্রামে আইসি ওয়াজ করতে, এই ওয়াজ শুনে তো তোমার হুজুরও পরিবর্তন হতে পারে। যখন নাম ধরি প্রশ্ন করি বিগড়ে দিলা লোকটার, তখনও হাকিমপুর খাতে এখন রতনও খাবেনি সাথে। নাম ধরি প্রশ্ন করতে হয় না, কিন্তু এখানে দেখতেছি সব প্রশ্ন মানুষের জীবন ঘনিষ্ঠ জানার। সুদ থেকে বাঁচতে চান তো? এই সমাজে তো কেউ সুদ খায় না নাকি? কত খুশি হয়ে বলতেছেন খায়। কিভাবে সমাজ থেকে সুদ উঠানো যায়? কর্জে হাসানা চালু করে দেন, ইনশাল্লাহ সুদ অনেকাংশে উঠে যাবে। কর্জে হাসানা, বিনা লাভে আপনি তাকে কর্জ দিয়ে দেন। ভাই, এদের 50,000 টাকা আমার কাছে ছিল, টাকা টাকাই পড়েছিল, তুমি এই টাকাটা নিয়ে মাঝখানে তুমি উপকার পাও, তোমার যেদিন সুবিধা হবে তুমি টাকাটা দিয়ে দিও। এই পরিবেশটা চালু করে দেন সমাজে, ইনশাল্লাহ সুদমুক্ত হয়ে যাবে সমাজ।
কি বোঝা যাচ্ছে? কিন্তু এমন একটা ভেজাল ঠিক পাওয়া গেছে, মানে আমি বিশ্বাস করি 50,000 টাকা দিলাম, আমি টাকা দেওয়ার পর আমি ফকির হয়ে গেছি, স্যান্ডেল ক্ষয় হয়ে যায়, টাকা ফেরত পাওয়া যায় না। কিন্তু কিস্তি আলার কিস্তি দেওয়াই লাগবে, কোনো মান নাই, জানাজা পরে আগে কিস্তি দে, ঠিক নাকি? এটা হলে আমাদের পক্ষে বিপক্ষে উভয়েরই দোষ আছে। আমরা সুদ থেকে বাঁচতে চাই। আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ আমাদেরকে সুদ মুক্ত কর্জে হাসানা সমাজে প্রতিষ্ঠিত হওয়ার তৌফিক দিক, আল্লাহুম্মা আমিন। তাবিজ দেওয়া শিরিক, তওবা করলে কি মাফ হবে? তাবিজ দেওয়া কর্মটা কি, এইটাকে আপনাকে জানতে হবে। কি তাবিজ দেওয়া কি? শিরক। তওবা করে নাই, শিরিক করে মরে গেছে, এই লোকটা জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? তো শিরক করছে জন্যই তো তওবা করতে হবে, এটা তো বোঝেন না। মানে তওবা তো হয়েছেই গুনাহ থেকে বাঁচার জন্য। লোকটা বলল, আল্লাহ আমি জীবনে না বুঝি কত তাবিজ দেখছি, আল্লাহ আমি মরা পর্যন্ত এই খারাপ কামার করবো না, আল্লাহ কেউ যদি ঝাড়তে আসে আমি সূরা ফাতিহা, ইখলাস, ফালাক, নাস, আয়াতুল কুরসি, বাকারা, শেষ দুই আয়াত, সূরা মুলক, আয়াতুল কুরসি পড়ে ঝাড়িয়ে দেবো। তখন ইনশাআল্লাহ শুধু তার গুনাহ ক্ষমা হবে না, ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ চাইলে তার অতীতের সমস্ত গুনাহকে আল্লাহ নেকি দিয়ে বদলায় দিবে। তো শিরক থেকেই তো তওবা করবে, এটা তো বোঝাই যায়। পৃথিবীতে বেহেশতের গন্ধ পাচ্ছে, নাউজুবিল্লাহ, এই বক্তা সম্পর্কে কিছু বলেন। প্রশ্নকর্তা নিজেই তো জ্ঞানী, যেহেতু নাউজুবিল্লাহ লেখছে, আল্লাহ তাকে আরো ভালো দিনের বুঝ দিন। ওয়ালা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিয়াত ওয়ালা খাতার আলা কলবি বাশার, দুনিয়ার চোখ দেখতে পারবে না, দুনিয়ার কান শুনতে পারবে না, দুনিয়ার অন্তর কখনো কল্পনা করতে পারবে না জান্নাতে আছেটা কি। জান্নাতের ঘ্রাণ সে পাবে কেন? জান্নাতের ঘ্রাণ পাবে তো কবরের আশপাশে যারা থাকে তারা, কাবার ইমাম পাবে, যারা ওই হজ করতে যায় তারা পাবে, যারা ওখানে স্থায়ীভাবে সবসময় থাকে তারা পাবে, ইমাম বুখারী রহিমাহুল্লাহ পাবে, ইমাম মুসলিম পাবে, ইবনু তাইমিয়া রহিমাহুল্লাহ পাবে। জগৎ বিখ্যাত বড় বড় দায়ী কত আল্লাহর কাবা ঘরের কাছে গেছে, বাকির কবরস্থানে গেছে, কত জায়গা ঘুরছে, আপনার থেকে বেশি কি? একটা লোকের এই সাহস হলো না আমি জান্নাতের ঘ্রাণ পাইছি, আপনি কিভাবে পাইলেন এটা আমরা বলতে পারলাম না। আমাদের দেশে নবীকে স্বপ্ন দেখে মিনিটে মিনিটে, ঠিক নাকি? কিন্তু তাবিজ গলায় আর জর্দাদি পান খায়, লোকজনের সামনে হু হু করে কাঁদে আর বলে আমার সোনার নবীকে আমি স্বপ্নে দেখি। আমি বললাম যে তুই কোষ কিরে, চোখ দীক্ষা একেবারে তাদাতা দেখি তো টিকতে পারতেছে না, তুই স্বপ্নে দেখি কি করবি? আবু জেহেলের সাথে কি বেশি ঢক করে দেখা যায়? আবু লাহাব কি দেখে নাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে? মূল কথা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। এরপরে যদি ভালোবেসে আল্লাহ আপনাকে দেখার সুযোগ করে দেয়, শয়তান রাসূলের স্রোত ধরতে পারবে না। এটা একটা আল্লাহর নিয়ামত, অনুগ্রহ। তবে এটাই চূড়ান্ত ফয়সালা না যে না দেখলে জাহান্নাম, দেখলে জান্নাত, এটা বোঝা যায় নাকি? মনে থাকবে কথা ইনশাআল্লাহ।
ওয়াজের মাঝখানে, ওয়াজের মধ্যখানে বক্তা বলে থাকে আরো জোরে বলেন আল্লাহু আকবার, এটা বলা যাবে কি? এটা কিন্তু বলে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন মারহাবা, বলে না? দুইজন বলেই ফেলছে মারহাবা, বলে নাকি? জোশে এরকম বলে। এগুলি বলার কোনো দরকার আছে কি না? কিছু বিষয় অ্যাটেনশনের জন্য বলতে পারবেন যে কথা কি ঠিক কিনা বা এটা প্রয়োজনে, কিন্তু এমন একটা সেন্সিটিভ কথা বললেন, বলে বলতেছেন ঠিক কিনা বলেন, আরে ও বোঝে কিভাবে ঠিক? ও হঠাৎ যদি বলে যে বেঠিক, তা কি হবে? বেঠিক হয়ে যাবে না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার মানুষের ঈমান থেকে আসবে, কোন জায়গা থেকে আসবে? এখন শুনলে হলো মুহাম্মদ, চুপ করে বসে থাকবে। ভালো মানুষের বাচ্চা পড়বে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অথবা পড়বে আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, কি কিন্তু চুপ করে জবান বন্ধ করে বসে আছে। এই লোক খারাপ। কিন্তু একটা লোক বসে আছে, আপনি খেপায় দিচ্ছেন, আপনারা কি আমার পর রাগ করলেন? আমি সালাম দিলাম, জবাব তো ভালো মন মতো হলো না, আবার সালাম দিচ্ছি, জবাব দেন, এগুলো বাড়াবাড়ি। কি এগুলো করবেন না। জালসা মাহফিল বক্তা আলোচনা করবে, শ্রোতা শুনলো না চলে গেল, সে কাম তার না। তার মূল কথা কি বলতেছে সেটা কোরআন সুন্নায় থাকা লাগবে, মনে থাকবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সঠিক বুদ্ধি, আল্লাহুম্মা আমিন। এরে বাবা, এই লেখা তো একবার ছোট। সূরা তওবার 88 89 নাকি, যেদিন ধন সম্পদ সন্তান কোনো কাজে আসবে না, সেদিন উপকৃত হবে কেবল আল্লাহর নিকট আসিবে বিশুদ্ধ অন্তঃকরণ লইয়া। প্রশ্ন করে নেই, মানে উনি বলতেছে আর কি। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, ধন সম্পদ এবং সন্তান সন্ততি কিন্তু আল্লাহর নিয়ামত, অস্বীকার করবেন? আরেক জায়গায় বলতেছে আমওয়ালুকুম আওলাদুকুম ফিতনা, সন্তান সন্ততি এবং ধন সম্পদ হলো ফিতনা। কি ফিতনা? এটাই উনি ওই আয়াতে লেখছে আর কি। আল্লাহ আমাদের সঠিক বোধ দান করুন দিনের, আল্লাহুম্মা আমিন। নিলামে বেচা কিনা করা যাবে কি? নিলামে বেচা কিনা করা হালাল হারামের তো কিছু বোঝা যাচ্ছে না। নিলামে বেচা বলতে মসজিদের নামে 10 বিঘা জমি আছে, এই জমিটা একটা লোককে যদি রাতারাতি দিয়ে দেয়, বাকি সমস্ত লোক কথা বলবে, কথা তুলবে যে স্বজন প্রীতি করে গোপনে দিয়ে দিল। তখন খোলা মাঠে পাবলিকরে বলতে হবে এই জমির চলমান বাজার হিসেবে আমাদের সম্পদের মূল্য এইরকম, আপনারা যদি নিতে চান এই টাকা দিয়ে নিয়ে নেবেন। কে নেবে সেটা উনি নির্ধারণ করবে না, এটা ঠিক আছে, কথা বুঝতে পারলেন। কিন্তু লটারিতে ভাগ্য পরিবর্তন হয় না, এটা একটা ভুল কথা। যারা লটারি করতেছে, হাত দিয়ে কয়েন ধরে বলতেছে যে বলো তো সাপ না কি আর এক পিঠ মানুষ, এটার দ্বারা ভাগ্য পরিবর্তন বোঝা যায় না, এটা উচিত না। কথা বুঝতে পারলেন? এমনি ওপেন মাঠে বলে দেন যে আমার জমির দাম 5 লাখ টাকা, আপনারা কি কত দেবেন বলেন, আমার সুবিধা হলে আমি দেবো, না হলে নাই, কি এটা ঠিক আছে। সুন্নাহ পদ্ধতির বিবাহ কেমন হবে বলেন?
জানার দরকার নাকি অজানা কিছু বলেন তো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ পদ্ধতির বিয়ে 2 মিনিটে দেখা দেব, শুনবেন তো ইনশাআল্লাহ? বরের কাছে মেয়ের বাপ আছে খালি, বাপ মরে গেছে, মেয়ের বড় ভাই আছে, বড় ভাই নাই চাচা আছে, কি বুঝতেছেন নাকি? তিনি উপস্থিত থাকবে, 2-3 মিনিট সময় যাই লাগুক, একটু খুতবাটা পড়ে উপস্থিত বলবে, আমি মেয়ের পক্ষ থেকে আমি তার বড় ভাই আইছি, আমি তার আব্বা আইছি, আমি আমার কন্যাকে আপনার দেওয়া 1,20,000 টাকা দেনমোহর নগদ বাকিতে আপনার হাতে আমি সমর্পণ করি, তার অনুমতি নিয়েছি, আপনি বলেন আলহামদুলিল্লাহ, ছেলে বলবে আলহামদুলিল্লাহ কবুল, বিয়ে হয়ে গেছে। এখানে মেয়ের কোনো কাম নাই। এই বেহায়া কাজী আর হুজুর চলে যাচ্ছে বেহায়ার মতো ওই বেগানা নারীর কাছে তাকা থাকবে, যা বলতেছে তাড়াতাড়ি বলেন আসরের নামাজ চলে গেল, একবার কেবল বললেন, আরো দুইবার বলেন, শোনা গেল না ভালো করে। ওই লোকের দেখা কি বৈধ? বিয়ের আসরে যদি বর মরে যায় যেতে পারে কিনা? বিয়ের আসরে বর মরে যেতে পারে কিনা? ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। টাইম হলে তো বোঝা যাচ্ছে না কে কখন বাঁচবে মরবে। বিয়ের আসরে বর স্টাক করে মরে গেছে কোনো কারণে, এখন বরের বাপ জেদ ধরছে, এই ছেলেটা আমি বাঁচে থাকতে ডিস্টার্ব করতে, আমি দুই নাম্বার বিয়ে করতে চাই, মাসনা করতে চাই, এই লোকটা যদি মেয়েটা আমার দেয় আমি বিয়ে করে নিয়ে যাই, অসুবিধা আছে? হাসেন না, কথা বোঝেন। যার বিয়ে করার কথা ও মরে গেছে, এখন ওর পরিবর্তে বাপ কাছে আমি বিয়ে করে নিয়ে যাবো, বিয়ে অসুবিধা আছে করা? যার জন্য বিয়ে করাটা বৈধ হয় মেয়েটার। আর এই লোকটা আমাদের সমাজে আমাদের ওদিকে আছে, এদিকে আছে কিনা, উনি ওই মেয়েটার কাছে যা বলে, ক্যারে মা দেরি করো কি কামে, তাড়াতাড়ি চলো বাড়ির মেয়ে বাড়িতে নিয়ে যাই, তাড়াতাড়ি কবুল বলো, কি বলে নাকি, তুই ওই জায়গা কি কামে, ওই মেয়ে তো তোরও বিয়ে করা যায়, এখনো তো তোর ছেলে কবুল বলেই নাই। এটা বেহায়াপনা, নোংরামি। বিয়েটাকে সহজ করেন, জেনা হলো কঠিন, বিয়ে হলো 3 মিনিটের কাম, শয়তানি করবেন না। সাক্ষী আছে, মেয়ের বাপ আছে, ভাই আছে, মুহূর্তের মধ্যে বিয়ে হয়ে গেছে, মেয়ের কোনো কামই নাই, মেয়ের পক্ষ থেকে তো তার বাপ আসবে, মেয়ের এখানে কি কাম আছে? ঠিক আছে তো, এটা মনে রাখবেন। আরেকজন লোকের নাম লেখছে, নাম ধরে বলবো না, লোকটার বাড়ি টাঙ্গাইলে, উনি আমাদের সাথে একটু এই করছিল, ডক্টর মুজাফফর বিন মহসিন সাহেব আমাকে আরো কিছু দায়ীদেরকে বাধা দেওয়া বা এটি করছে, এসব বিষয়ে থাক, দরকার নেই। আমরা কোনো লোকের নাম ফিনিশিং একটা লোকের নাম বলে আল্লাহ তার হেদায়েত দিক বলেন আমিন। এটা আমাদের জন্য খুব লজ্জা যে আহলে হাদিস নাম নিয়ে যদি বেদাত করে, একটা বেদাতকে টিকানোর জন্য যদি পরিশ্রম করে, তখন কিন্তু আমরা বেদাতিরা আমাদের এটা দেখে লজ্জা পায়, হাসে, আমাদেরকে ব্যঙ্গ করে। আপনি আপনার আহলে হাদিস ভাইকে মারবেন, সরাসরি একটা মাথাটা বাড়ি দিয়ে দেন, কোনো অসুবিধা নেই যে আমার ভাই আমাকে মারছে। আপনি আমাকে বেইজ্জিত করার জন্য রেজাউল করিম আবরারকে নিয়ে আসতেছেন দিনাজপুরে আর বলতেছেন যে নামাজের পর মোনাজাত টিকাবো, এইটাকে একটা মানুষের কাম? আপনি আমাকে, আমার ভাই ভাই বসি, আপনি আহলে হাদিস আমি আহলে হাদিস, ভুল ভ্রান্তি থাকতে পারে।
এটা করে বগুড়ায় আছে, এদিক থাকতে পারে কিছু, উত্তরবঙ্গের কিছু জায়গা আছে, তারা একেবারে রানিং মাহফিল ঠেকায় দিচ্ছে, তার সাথে একটু সামান্য অমিলের কারণে। আল্লাহ তাদেরকে হেদায়েত দিক, বলেন আল্লাহুম্মা আমিন। সেই সাথে আজকে যে আমরা কথাগুলো বললাম, চেষ্টা করেছি দরদ নিয়ে দিনের ব্যাপারে এই কথা বলার ইনশাল্লাহ। ফায়সা কথা বলে আপনার সময় নষ্ট করবে এটা আমরা মনে করি নাই, কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটা জায়গায় আমাকে আজকে কথা বলালেন যেই মাঠে আপনারা সচরাচর মিথ্যা কথা শোনেন না, কোরআন হাদিসে যা আছে তাই শোনেন, নাকি বলেন? এটাই তো শোনেন। তাও আবার মেলা প্রশ্ন, বক্তা দিয়ে টাকা তুলে ধরেন যে আমি দেমু 1000 টাকা, কিন্তু বক্তা আরো প্রেশার দিয়ে 1000 টাকা জোর করে বাড়া দিল, বুঝছেন? এটা হলে পরিচিত বক্তারা বলে, যারা ফেস চেনে না, হাজী সাহেব আপনি আর 1000 টাকা বাড়ান বলে, আমি দেখছি। সভাপতি সাহেব আপনার সাথে 5000 টাকা যায় না, আপনি আরো 5000 দেন, এটা কিন্তু বলে, বলে নাকি? মন থেকে যেটা আসলে সেটা মেনে নেন। পাবলিকলি একটা লোকের ইচ্ছার বিরুদ্ধেও তো বলতে পারে যে দিলাম মান সম্মানের তাগিদে, এটা তো ঠিক না, তাই না? এই জন্যই তো আমরা চলন্ত রাস্তায় ঠেকায় মানুষের থেকে টাকা নিষেধ করি, কারণ এই টাকার তো হালাল হারাম বোঝা যায় না, লোকটা মুসলমান না হিন্দু বোঝা যায় না। একটা চলন্ত রাস্তা ঠেকায় আপনি কেন বললেন যে যা পারেন দেন, এটা ইসলামকে খাটো করা হলো। আর আমাদের দেশের শিক্ষা ব্যবস্থাই এরকম, বাচ্চাকে পড়তে দিচ্ছেন, ওই বাচ্চাকে শরীর করতেছে, যা পারেন শরীকন, যা পারেন দেন, এই একটা কথা। আল্লাহ রাসূল বলছে এই হাতের থেকে এই হাত উত্তম, নিচের হাতের থেকে উপরের হাত উত্তম, নাকি? আর এই বাচ্চা ছেলেদেরকে রাস্তায় নামায় দিয়ে এই বক্তার বিমানের ভাড়া তুলতেছে। আজকে ফেসবুকে এই বিষয়টা খুব দেখলাম লেখা, এক পাশে ওই রুমাল ধরে ধরে মাদ্রাসার ছাত্ররা হাটের মোড়ে মোড়ে চার পাশে দাঁড়া আছে যাতে কেউ ছুটে না যায়, আর ওইদিকে আব্বাসির হলে 1,30,000 টাকার বিমানের ভাড়া তুলতেছে। কুয়াকাটানা জন্ডিস বাবা, সে তাকে 70,000 1 লাখ টাকা পুরানোর জন্য, তার বিমানের ভাড়া ঠিক করার জন্য এরা করতেছে কি, নিরীহ বাচ্চাকে রাস্তায় নামা দিতেছে। এরকম আছে নাকি? হিসাব তো হবে। বলে কি যে আমার সময় থাকে না, আমার একসাথে 3-4টা মাহফিল থাকে, এই জন্যই তো সময় বাঁচানোর জন্য করি। তুমি কি এত পেশার নিলে? তুমি তোমার পর কি ওহী নাযিল হয়েছে? তুমি ছাড়া এই দেশের লোক সবই গেল, যত ইসলাম কি তোমার কাছেই আছে যে একদিনে 3 জায়গা তোমার আখেরি মোনাজাত দেওয়া লাগবে? তুমি এক জায়গায় ওয়াজ করো, কোরআন সুন্নায় আছেটা কি, সুন্দরভাবে 1-1.5 ঘন্টা ওয়াজ করো, ইনশাল্লাহ নাজাতের জন্য যথেষ্ট হতে পারে। কি বলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শেষ করে দেবে তো অনুমতি নিয়ে নিচ্ছে, আমার বিন্দু মাত্র যাতে কোনো দোষ না থাকে। অনেক সময় দেখা গেল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তুমি কবুল করো, আমাদের ক্ষমা করো আল্লাহ, আল্লাহ আমাদের।